AMRITABANI এই চ্যানেলটিতে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে থাকবে আজকের রাশিফল। দুই হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি আজ রবিবার এবং আজকের বিশেষ ভাগ্যফল নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে। যদি আপনার নামের প্রথম অক্ষরও এস দিয়ে শুরু হয় তাহলে অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনার প্রিয়জনের নাম যদি এস দিয়ে শুরু হয় তাদের শেয়ার করুন, আর ভালো লাগলে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, যাদের নামের শুরু হয় এস দিয়ে তাদের আবেগ প্রবণতা তাদের জীবনে অনেকটা কষ্ট ডেকে আনে বলা যায়। প্রিয় মানুষদের কাছ থেকে প্রতারণার সম্ভাবনা থাকে, যা মানসিক আঘাতের কারণ হতে পারে। প্রেম জীবনে চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও দুই হাজার পঁচিশ সাল এস নামের ব্যক্তিদের জন্য আর্থিক দিক থেকে উন্নতির বার্তা বহন করে। তবে উন্নতির জন্য প্রচেষ্টা এবং মনোযোগ অত্যন্তই জরুরি। এই জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকেই এদের জন্য ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। চেষ্টা করলে এর সঠিক ফলাফল পাবেন, অবশ্যই পাবেন, কিন্তু এর সঙ্গে রয়েছে কিছু সাবধানতা। মানসিক চাপ কমলেও সম্পূর্ণ মুক্তি কিন্তু পাওয়া যাবে না। কাজের চাপ থাকবেই, সম্পর্কের জটিলতা থেকে কিছুটা সমস্যা তৈরি হতে পারে। যে কোনো রকম ঝগড়া বা অপ্রীতিকর পরিস্থিতিতে না জড়ানোর পরামর্শই দিচ্ছি। পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেবেন এবং সাবধানে কাজ করবেন। ভ্রমণের জন্য আপনাদের এটাই শুভ সময়। যদি সুযোগ পান অবশ্যই ঘুরতে যান। আপনাকে মানসিক স্বস্তি এনে দেবে এবং এতে কাজে মন বসবে, কাজের গতি বাড়বে। আর বন্ধুদের সঙ্গে বেশি সময় কাটানো, একদম সময় নষ্ট করবেন না এবং নিজের আত্মীয় পরিজন, সামাজিক অনুষ্ঠান এই সকল কিছু নিয়ে আনন্দ করুন। দেখবেন ভ্রমণ করলে বা কোনো জায়গায় ঘুরতে গেলে মানুষের জীবনের একঘেয়েমিটা কেটে যায়। প্রতিদিনের একই রকম কাজ, সকাল থেকে রাত অবধি একই রুটিন, তার থেকে কিছুটা হলেও কিন্তু ভালো লাগে। আর কর্মক্ষেত্রে এই সময় আপনাদের সঠিক প্রচেষ্টার মাধ্যমেই উন্নতির সম্ভাবনা রয়েছে।
এই মাস থেকেই কর্ম শুরু করার জন্য হচ্ছে উপযুক্ত সময়। কিন্তু যারা এখনও পর্যন্ত কোনো প্ল্যানিং করেননি, কোনো উদ্যোগ নেননি, তাদেরকে বলবো দ্রুত শুরু করে দিন, কারণ এই সময়টি আপনাদের জন্য খুবই শুভ যাচ্ছে, যা কিন্তু বারবার ফিরে আসবে না। তাই অবশ্যই এখনই নতুন কোনো কাজের উদ্যোগ নিন বা শুরু করুন। বন্ধুরা, আমার আজকের ভিডিওতে এইটুকুনিই রইল। আমাদের এই চ্যানেলে এস নামের ব্যক্তিদের জন্য রাশিচক্র, জ্যোতিষশাস্ত্র, নিউমেরোলজির ভিত্তিতে বিভিন্ন তথ্য তুলে ধরা হয়ে থাকে। চ্যানেলটির উদ্দেশ্য আপনাদের সঠিক নির্দেশনা দেওয়া, দিক নির্দেশনা দেওয়া, যাতে আপনারা কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে পারেন বা সম্ভাব্য বিপদ থেকে আগে থেকে সাবধান হয়ে থাকতে পারেন, বা কীরকম জীবনে পরিবর্তন আসতে পারে সেগুলোর কিভাবে মোকাবিলা করবেন বা সেগুলো সামনাসামনি হবেন, এই সম্পর্কে একটা ধারণা আমরা আগের থেকেই দিয়ে থাকি। তাই আমাদের চ্যানেলের ভিডিওগুলো থেকে উপকৃত হলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার শুভ নামটি জানাবেন লিখে, এবং পারলে এই ভিডিওগুলি শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। ঈশ্বর মঙ্গল করুন।